এই রেসিপিটা দেখার পরে কেউ আর কিন্তু বলতে পারবে না আমি পিঠা বানাতে পারি না। হ্যালো গাইস, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। পিঠা বানাতে লাগছে স্প্রিং রোলের শিটগুলো আর লাগবে কয়েকটা টুথপিক। তো আমি স্প্রিং রোলের শিটগুলো প্রথমে বের করে নিয়েছি। আমি কিছুক্ষণ আগে বের করে রেখেছিলাম, এটা কিন্তু ফ্রোজেন ছিল। তো এখন এটা রুম টেম্পারেচারে চলে এসেছে। এখন এটাকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। শিটগুলো একটার সাথে একটা লেগে আছে, তো আমি ছাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই আলতো হাতে সুন্দরভাবে করতে হবে, আর না হয় ছিঁড়ে যেতে পারে। এখন আমি পিঠার ডিজাইনটা করে নেব, সেজন্য আমি এটাকে ভাঁজ দিয়ে নিচ্ছি। আমরা ছোট সময় পাখা বানাতাম, তো সেরকম ভাঁজটা। আর এই পিঠাটার নামও পাখা পিঠা বলা যেতে পারে। দেখতে সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজা। একটা ফাঁকি ঝুঁকি পিঠা এটা। অনেক ক্রিস্পি, কিছুটা মিষ্টি, বেশ ভালো লাগে খেতে। আর এটা কিন্তু যে কোনো অনুষ্ঠানে আপনি সার্ভ করতে পারেন, সবাই কিন্তু দেখে অবাক হবে এত সুন্দর পিঠা। আমি শুরুতে বলেছিলাম যারা পিঠা বানাতে পারে না তারাও বানাতে পারবে। আসলে কি সত্যি না বলেন? একদমই সহজ। এই যে আমার পিঠা রেডি, এখন আমি এগুলোকে ভেজে নেব। প্রথমে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। আমি দিয়ে দিয়েছি 1 কাপ চিনি, তার ভিতরে দিয়ে দিয়েছি হাফ কাপ পানি। এখন বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এই যে আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি, কত কিউট দেখতে, তাই না? আমার তো এই পিঠা বানাতে অনেক ভালো লেগেছে, খেয়েও অনেক ভালো লেগেছে। তো আমি শিরায় একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা সুন্দর হবে। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি দুটা এলাচ। এখন সুন্দরভাবে এটাকে ফুটিয়ে নিব। এই পর্যায়ে আমার শিরাটা কিন্তু হয়ে গেছে। যেহেতু চিনির পরিমাণ বেশি, পানির পরিমাণ কম, তাই বেশি জাল করা লাগেনি। এবারে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। আর এখন আমি পিঠাগুলোকে ভেজে নেব লো মিডিয়াম হিটে। এটা কিন্তু মনে রাখতে হবে, লো মিডিয়াম হিটে ভেজে নিতে হবে, আর নয় কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে। এখন আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই বলছো এত সহজ পিঠা অবশ্যই বানাবো, কি তাই না? এমন পর্যায়ে আমি এই পিঠাগুলোকে তুলে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার এসেছে, আর এই কালারটা কিন্তু তুলে নেওয়ার পরে আরও গাঢ় হবে। এবারে আমি পিঠাগুলোকে গরম গরম শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। আমি সর্বমোট 15 সেকেন্ড করে পিঠাগুলোকে শিরার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এপিটুপিট দুই পিঠ মিলে। এখন আমি সবগুলো পিঠা রেডি করে নিয়েছি। এবারে আমি একটু সাজিয়ে পরিবেশন করব। এখন বলেন পিঠার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পেতে আপনি কিন্তু আমার আইডিটা ফলো করে রাখতে পারেন। আমি কিন্তু অনেক ফাঁকিঝুঁকি রেসিপি দিই, যেগুলো বানানো সহজ, খেতেও ভীষণ মজা। ভিডিওটি বেশি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। গরম গরম রসালো এই পিঠা খেতে ভীষণ মজা। আজ এ পর্যন্ত, কথা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।